নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আপনি কি কাজের চাপে প্রায়ই এটা সেটা ভুলে যাচ্ছেন বা আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছে? এর পরিণতি কিন্তু ভয়ঙ্কর হতে পারে। আজকে আমরা স্মৃতিশক্তি কমে যাওয়ার কারণ ও চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। রাস্তায় দেখে লোকটাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছেন, ঠিক মনে পড়ছে না। আবার অনেক সময় একজনকে আপনি চেনেন কিন্তু নামটা পেটে আসছে না, তো মুখে নামটা পেটে আসছে তো মুখে আসছে না। কি যেন আনতে ফ্রিজটা খুললেন, খোলার পর বেমালুম ভুলে গেলেন। এমন সব পরিস্থিতিতে আমাদের অনেকেই প্রায় অনেককেই প্রায় পড়তে হয়। দেখুন, আমরা বেশিরভাগই ভুলে যাওয়া হতাশার সাথে পরিচিত, যার জন্য কোনো শব্দ মনে থাক না থাকা, চাবি বা চশমার মতো গুরুত্বপূর্ণ জিনিসপত্র ভুল জায়গায় রেখে সারা ঘর খুঁজতে থাকি, এমনকি ঘরে কেন এসেছেন তাও মনে না থাকা। স্মৃতিশক্তি কমে যাওয়ার বিভিন্ন কারণ রয়েছে। এর মধ্যে কিছু কারণ হলো বয়স সম্পর্কিত, কিছু রোগের কারণে এবং কিছু জীবনযাত্রার কারণে হয়ে থাকে। নিচে কয়েকটি সাধারণ কারণ উল্লেখ করা হলো। বয়স।
বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিশক্তি হ্রাস পাওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া। মস্তিষ্কের কার্যকারিতা ধীরে ধীরে কমতে শুরু করে, ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে দুর্বল হতে পারে। রোগ, কিছু রোগ স্মৃতিশক্তি হ্রাসের কারণ হতে পারে। এর মধ্যে আলঝেইমার্স রোগ, পার্কিনসন্স রোগ, ডিমেনশিয়া, স্ট্রোক এবং মস্তিষ্কে টিউমারের মতো রোগ উল্লেখযোগ্য। মানসিক চাপ ও বিষণ্ণতা। মানসিক চাপ এবং বিষণ্ণতা স্মৃতিশক্তিকে প্রভাবিত করতে পারে এবং মনোযোগ ও একাগ্রতা কমে যেতে পারে। জীবনযাত্রার কারণে ঘুমের অভাব, অপুষ্টি, অতিরিক্ত মদ্যপান, ধূমপান এবং কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায়ও স্মৃতিশক্তি হ্রাসের কারণ হতে পারে। মাথায় আঘাত। মাথায় আঘাত ফেলে বা মস্তিষ্কে আঘাত লাগলে স্মৃতিশক্তি কমে যেতে পারে। গুরুতর আঘাতের কারণে মস্তিষ্কের কার্যকারিতা হ্রাস পায়। সংক্রমণ, মস্তিষ্কের সংক্রমণ বা মেনিনজাইটিস, এনসেফালাইটিসের মতো রোগ স্মৃতিশক্তি হ্রাস করতে পারে। অন্যান্য কারণ, থাইরয়েড গ্রন্থির সমস্যা, ভিটামিন বি টুয়েলভ এর অভাব এবং কিছু ক্যান্সারের চিকিৎসা যেমন কেমোথেরাপি ও রেডিওথেরাপি স্মৃতিশক্তি হ্রাসের কারণ হতে পারে। আসুন স্মৃতিশক্তি থেকে পুনরুদ্ধারের পথ। হোমিওপ্যাথিক চিকিৎসায় স্মৃতিশক্তি দুর্বলতা দূর স্মৃতিশক্তি দুর্বলতা দূর করার বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেগুলো দ্বারা ভুলে যাওয়া রোগীদের সবচেয়ে কার্যকর চিকিৎসা করা যেতে পারে। রোগীর লক্ষণগুলির উপর ভিত্তি করে এই ওষুধগুলি সুপারিশ করা হয় এবং নিম্নে উল্লিখিত হোমিওপ্যাথিক ওষুধগুলি ডাক্তারের নির্দেশ অনুসারে গ্রহণ করলে লক্ষণগুলির প্রভাব কমাতে সাহায্য করে। ওষুধগুলি হলো Anacardium, Nux vom, Lycopodium, Gelsemium, Calcarea carb, Baryta carb ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়া আরও অনেক ওষুধ রয়েছে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।